হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আসলে ভিডিওতে আহামরি কিছু আমি ভিডিও করিনি, যেটা নর্মালি আসলে হয় ফ্যামিলিতে, যেমন বৃষ্টির দিন হোক বা একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারে হোক, খিচুড়ি বা বউখুদি খেতে মন চায়। তো আজকে আমরা বউ শাশুড়ি মিলে সেটাই করে ফেললাম, বিভিন্ন ধরনের ভর্তা দিয়ে বউখুদি। অনেক সময় হয় না যে প্রতিদিন ভাত খেতে খেতে একঘেয়েমি লাগে, আর ভাল লাগে না, অন্য কিছু ট্রাই করতে ভালো লাগে, আর পোলাও ও ভালো লাগে না সব সময়। তো এটার জন্য খিচুড়ি বা বউখুদিটা বেস্ট আমি মনে করি। অনেকে বউখুদিটা সকালে নাস্তা হিসেবেও খেয়ে থাকে, আবার আপনারা যদি চান চাইলেই বউখুদির সাথে আলু অ্যাড করে নিতে পারেন, ছোট ছোট টুকরা করে কিউব করে কেটে আলু অ্যাড করে নেবেন। যারা আলু প্রিয় মানুষ খেতে অবশ্যই ভালোবাসবে এটা। তো এটা একটা নর্মাল রান্নাই, এটা আহামরি কোনো রান্না নেই, এটা সবাই আপনারা কম বেশি পারেন এবং সবার বাসাই হয় কম বেশি। তো আজকে সেটাই চেষ্টা করলাম। তারপর ভর্তাও করেছি অনেক ধরনের, ভর্তাটাই চেষ্টা করেছি করার। ডাল সেদ্ধ হয়ে গেছে, চাল ধোয়াও হয়ে গেছে। এখন মা পেঁয়াজ কষাবে বউখুদি চড়ানোর জন্য কষাচ্ছে। আসলে বেশিরভাগ রান্না মাই করে থাকে, আমি দেখি, এখনও শিখছি। মার হাতের রান্না আসলেই মজা, আর আমার শাশুড়ির হাতের রান্নাও খুব মজা, উনি ভ্যারাইটি রান্না পারে। তো এরকম ভিডিও আরও দেখতে চাইলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার শাশুড়ি মা, আমার মা হাতের রান্না আরও কিছু আমি দেখাতে পারি, যেগুলো ওনাদের বেস্ট বেস্ট, যে ভালো ভালো ওনারা রান্না পারে সে রান্নাগুলো, রেসিপিগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। হতে পারে সেটা নর্মাল, কিন্তু এক একজনের হাতের ওই যে হয় না, এক এক রকম করে রান্না করে, তো সেটাই। তা আমি বলবো আমার শাশুড়ির হাতের খিচুড়িটা খুবই মজা হয়, বউখুদি খিচুড়ি অনেক মজা হয়ে থাকে। তো সেটাই, এজন্য আজকে আমরা দুইজনই বললাম যে আজকে বউখুদিটা রান্না করে ফেলি, এবং আমি বিভিন্ন ধরনের ভর্তা করে ফেললাম। আসলে ভর্তাটা আমি ব্লেন্ডারে করিনি, ভর্তাটা আমি পাটায় বেটেছি, কারণ আমার শাশুড়ি মা পাটায় ভর্তাটা খুবই পছন্দ করে। আর পাটায় বাটা ভর্তাটা খুবই মজা হয়, টেস্ট হয়, অন্যরকম হয়। আপনারা ব্লেন্ডারও করে নিতে পারেন, কিন্তু ব্লেন্ডারে হয় কি, যেমন পানিটা বেশি পড়ে যায়, পানি যদি বেশি না দেওয়া হয় তাহলে মিহিটা হয় না। আর আপনি পাটায় একটু শুকনা শুকনা ভর্তাটা বাটতে পারেন, ভর্তা যদি শুকনা শুকনা হয় তাহলে খেতে আরও টেস্ট লাগে। আর আমাদের পুরান ঢাকার মধ্যে ভর্তা, ভাত, খিচুড়ি এগুলি কিন্তু বেশি পছন্দ করে মানুষ, পছন্দ করে থাকে। এই খাবারগুলো নর্মাল হলেও খেতে অসাধারণ লাগে। তো আপনারা আজকে ট্রাই করবেন। আজকে আরেকটা আমরা নতুন ভর্তা অ্যাড করেছি, সেটা হলো পটলের বিচি ভর্তা।
পটলের বিচি ভর্তা করেছি এবং মা আবার আরেক চুলায় বসিয়েছে আপনার ভেন্ডির ভর্তা। ভেন্ডিটা কীভাবে বসিয়েছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব। ভেন্ডিটা খাওয়া খুবই উপকারী, কারণ যারা ডায়াবেটিস রোগী অথবা যাদের ক্যালসিয়ামের সমস্যা তারা ভেন্ডি রোজ খাবেন। এবং কারণ ভেন্ডি তার শরীরের জন্য খুবই ভালো। আর আমার ভেন্ডি এমনিও অনেক ভালো লাগে, ভেন্ডি প্রিয়। আমি ভেন্ডির ভাজি, ভেন্ডির তরকারি খুবই পছন্দ করি। তো 10 মিনিট পরে আবার ফেরত আসলাম আমরা। এবার ডাল দিবে মা, ডাল দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে দিবে। তো অনেকে অনেকের টাইম মতো সব চাল একরকম সেদ্ধ হয় না, অনেকেরটা তাড়াতাড়ি সেদ্ধ হয়, অনেক চাল আবার দেরিতে সিদ্ধ হয়। তো আপনারা চাল দেখে তারপর ডালটা দিয়ে দেবেন। যেমন আধা সিদ্ধ যখন হয়ে যাবে ডালটা, তখনই ডালটা দিয়ে দিলে ভালো হয়, কারণ ডাল তো আগের থেকে সিদ্ধ করাই ছিল। তো আপনারা সেই চেষ্টাই করবেন দেওয়ার জন্য। তো অলরেডি বেশিরভাগ খিচুড়িটা হয়ে গিয়েছে, যে দেখে নিন, আর একটু হবে, কিন্তু বেশিরভাগই হয়ে গিয়েছে। আর একটু ভাপে দিলে হয়ে যাবে। তো ঝরঝরাই হয়েছে বউখুদিটা। এরপরে ভেন্ডি অল্প একটু পরিমাণ পানি, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি এগুলো দিয়ে ভর্তাটা বসিয়ে দেবো, খুবই সিম্পল। এরপর ডান পাশে দেখতে পাচ্ছেন 3 রকমের ভর্তা করেছি। তো একটা মরিচ ভর্তা, একটা শুটকি ভর্তা, পুঁটি শুটকি, আর একটা পটলের বিচি ভর্তা। আর এই যে আমাদের ভেন্ডি ভর্তা তৈরি হয়ে গেছে। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে। আসসালামু আলাইকুম সবাইকে।